এখন আপনাদের এখানে রাসেল ভাইপারের আতঙ্ক ছড়ায় গেছে। পদ্মার পারে যারা, এদের ঘুম হারাম। কিছুটা রিয়েল নিউজ, কিছুটা ফেক নিউজ। ফেসবুকওয়ালারা আর ইউটিউবাররা রং টং লাগায় সংবাদ দিতেছে। এমন অবস্থা মানুষের যে সাপের ভয় তার ঘুমাবে না রাতে। আপনাদেরকে আমলটা দিয়ে গেলাম, সকালে 7 বার পড়বেন। কয়বার? পুরাটা পড়বেন, হাদিসে পুরাটা এসেছে। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল কারীম। কয়বার পড়বেন? ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। 7 বার সকালে, 7 বার সন্ধ্যায়। আর 3 বার সকালে, 3 বার বিকালে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। কয়বার? আর যদি সাপের ভয় থাকে তো পড়বেন 7 বার সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন। সাপের অনিষ্টতা থেকেও আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। এমন কি এত মুজাররাব আমল এটা, সাপ ছোবল দিতে চাইলে তার মুখ বন্ধ হয়ে যায়। এই মাসনুন আমলগুলো করলে আপনারা পরকালেও শান্তি পাবেন, দুনিয়াতেও নিরাপত্তার চাদরে বেষ্টিত হয়ে যাবেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাকে নির্দেশ করলেন, এবার তুমি অটল অবস্থানে অবিচল থাকো। পরীক্ষায় পাশ করলেন, রশি কেটে দেওয়া হলো, হযরত ইব্রাহিম চলে গেলেন আগুনে। কোথায়? সহিহ বুখারীতে এসছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হযরত ইব্রাহিম আগুন তার শরীর স্পর্শ হবার আগে তিনি পড়তে লাগলেন হাসবি আল্লাহু লা ইলাহা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুন তার গায়ে স্পর্শ হবার আগে তিনি বললেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট আর তিনি হচ্ছেন উত্তম অভিভাবক। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিমু হিনা উলকিয়া ফিন নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনে দেয়া হয়েছে তখন তিনি এই বাক্যটা পড়েছে। এই আমলটা মনে থাকবে? তাবারিখে তাবারিতে এসেছে 3 দিন, কোনো বর্ণনায় 7 দিন, কোনো বর্ণনায় 40 দিন। বিশুদ্ধ মতে 3 দিন পর আগুন থেকে বেরিয়ে আসেন ইব্রাহিম আলাইহিস সালাম, তার গায়ের একটা পশমও জ্বলল না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম যাকে পিতা বলতেন আজার, হযরত ইব্রাহিমের পরিণতি দেখার জন্য তিনি প্রাসাদের ছাদে উঠলেন। সে তাকায় দেখল, আজার তাকায় দেখল আগুনের কুণ্ডলীর মধ্যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের জন্য সবুজ একটা গুলিস্তান বানায় দিয়েছে।
আজার তখন আফসোস করে বলল, নি'মার রব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। আসলে ইব্রাহিম, আজকেই তোমার রবকে চিনতে পেরেছি, সত্যি তোমার রব উত্তম রব, উত্তম প্রতিপালনকারী। আগুন থেকে বেরিয়ে আসলেন।
বেরিয়ে আসলেন।
এইবার নমরুদের হুঁশ ফিরছে যে ইব্রাহিমকে তো কিছু করা যাবে না।
এইবার কিছু করা যাবে
এবার হযরত ইব্রাহিমকে সে সংলাপে ডাকলো।
সংলাপে কিসে
কিসে? মুনাজারা, মুনাজারা, ডিবেট।
ডিবেট।
হযরত ইব্রাহিমের সাথে নমরুদের ডিবেট হয়েছে, ওই কথা আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন। আপনারা জানেন ডিবেটে নমরুদ হেরে গেছে।
আপনারা জানেন ডিবেটে
ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফর করছে আল্লাহ বলে সে হতভম্ব হয়ে গেছে। হযরত ইব্রাহিমের কাছে সে পরাজিত হলো। এরপর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি হিজরত করো।
এরপর আল্লাহ নির্দেশ ইব্রাহিম তুমি হিজরত করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রথম ঈমান আনলেন তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম।
লূত আলাইহিস সালাম কে?
কে? তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন জর্ডানে।
তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন জর্ডানে।
জর্ডানের মানুষগুলো ওই সময় ছিল সমকামী, লেসবিয়ান।
জর্ডানের ছিল সমকামী, লেসবিয়ান।
এটা হারাম না?
এটা হারাম।
জোরে বলতে হবে। এই যে ট্রান্সজেন্ডার,
ট্রান্সজেন্ডার
একটা ফেতনা বের হয়েছে বাংলাদেশে, লিঙ্গ পরিবর্তন, এটার বিরুদ্ধে প্রথম বাংলাদেশে আমার 17 পৃষ্ঠার ফতুয়া আমি মিনিস্ট্রি পর্যন্ত পাঠিয়েছি।
একটা ফেতনা বের হয়েছে, লিঙ্গ পরিবর্তন। এটার বিরুদ্ধে বাংলাদেশে আমার আমি মিনিস্ট্রি পর্যন্ত পাঠিয়েছি।
আপনারা জানেন সরকার সিদ্ধান্ত নিয়ে বাধ্য হয়েছে শরীফ শরীফার গল্প বাদ দিতে।
আপনারা জানেন তার গল্প বাদ দিন।
এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল অত্যন্ত কঠিন, আলহামদুলিল্লাহ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন।
আমার প্রতিবাদ ছিল সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
এই ট্রান্সজেন্ডার সমকামিতা এগুলো প্রচার করতেছে।
ট্রান্সজেন্ডার প্রচার করতেছে।
আমেরিকাতে এক ইহুদি আছে, তার নাম জর্জ সরস।
আমেরিকাতে এক ইহুদি আছে, তার নাম সরস।
কি নাম? পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয়কে ইহুদি $1 বিলিয়ন দিয়েছে সমকামিতা প্রচার করতে।
পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয়ে $1 বিলিয়ন সমকামিতা প্রচার করতে।
অত্যন্ত দুঃখজনক, ওই 12টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের ব্রাক বিশ্ববিদ্যালয়ও একটা।
বিশ্ববিদ্যালয় একটা
ওই $1 বিলিয়ন ভাগ একটা পাইছে।
$1 বিলিয়ন ভাগ একটা
$1 বিলিয়ন তো আর কম না, 10,000 কোটি টাকার বেশি।
10,000 কোটি টাকার বেশি।
12টা বিশ্ববিদ্যালয় কি দিয়েছে?
12টা বিশ্ববিদ্যালয় ব্রাক বিশ্ববিদ্যালয়।
ব্রাক বিশ্ববিদ্যালয় পেয়েছে। আমি বহুবার বলেছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি ইসলাম বিরোধী, দেশ বিরোধী, চরিত্র বিরোধী কাজ বন্ধ না করে, ব্রাক বন্ধের ঘোষণায় জনগণ মাঠে নামতে বাধ্য হবে।
আমি বহুবার বলেছি, ব্রাক
কারণ এই দেশে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না কোন বিশ্ববিদ্যালয়কে, কোন রাজনৈতিক দলকে কিংবা কোন বিশ্ববিদ্যালয়কে, কোন এনজিওকে।
এই দেশে কোন এনজিও
একমত আছেন?
একমত আছেন?
জর্ডানে লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন, সমকামীরা তার কথা মানল না, আল্লাহ গজব দিলেন।
জর্ডানে দিনের দাওয়াত দিলেন, আল্লাহ গজব দিলেন।
তার চিহ্ন এখনো আছে, ডেড সি, মৃত সাগর।
আছে ডেড সি, মৃত সাগর।
আল্লাহ হযরত ইব্রাহিমকে বললেন, এবার তুমি বাবেল ছাড়ো।
আল্লাহ হযরত ইব্রাহিম এবার তুমি বাবেল ছাড়ো।
চলে গেলেন তিনি পরিবার পরিজন নিয়ে কেনানে। কেনান হচ্ছে ফিলিস্তিন।
কেনান হচ্ছে ফিলিস্তিন।
ওখানে যাওয়ার পর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী হাজেরা আর বড় সন্তান ইসমাইলকে নিয়ে চলে যাও মক্কায়।
ওখানে যাওয়ার পর আল্লাহ আর চলে যাও মক্কায়।
প্রতিটা হুকুম তিনি বিনা প্রশ্নে মানতেছেন। এর নাম আত্মসমর্পণ, এর নাম ইসলাম।
এর নাম ইসলাম।
সুবহানাল্লাহ বলবেন না? আমি কি বুঝাতে চাচ্ছি তা তো বুঝতে পারতেছেন।
আমি কি বুঝাতে চাচ্ছি তা তো বুঝতে পারতেছেন।
চলে গেলেন তিনি মক্কায়, জনমানব শূন্য নির্জন একটি জায়গা মক্কাতুল মুকাররমায়। আপন স্ত্রী হাজেরার বড় সন্তান হযরত ইসমাইলকে রেখে চলে আসলেন। তাফসীর কুরতুবিতে এসেছে, হযরত ইসমাইলের বয়স যখন ১৩ বছর হয়ে গেল, আল্লাহ পাক বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। বয়স যখন কত বছর? ১৩ বছর। তখন হযরত ইসমাইল ইব্রাহিম ফিরে আসলেন। ১৩ বছর রেখে গেছেন শিশু বাচ্চা, ১৩ বছরের বালক বাবার সাথে দৌড়ায়, কেমন আদর লাগছে সন্তানের জন্য। আল্লাহ স্বপ্নে ৩ দিন দেখালেন, পরপর ৩ দিন তোমার সন্তানকে জবাই করো। তিনি সন্তানকে বললেন, বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, এবার তুমি চিন্তা করো আমি কি করব। যেমন পিতা তেমন সন্তান। হযরত ইসমাইল জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। প্রিয় পিতা, আল্লাহর যেই রকম হুকুম তাই করুন। অর্থাৎ আপনার আল্লাহর হুকুম প্রস্তুত, আপনার ছুরি প্রস্তুত, আমার গর্দানও প্রস্তুত। আত্মসমর্পণ কি শুধু ইব্রাহিম আলাইহিস সালাম করছেন না তার ছেলেও করছেন? এই জন্য ঠিক তারপরের আয়াতে আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দোনোজন যখন আত্মসমর্পণ করলো, সুবহানাল্লাহ, পিতা তখন পুত্রকে মাটির দিকে উপর করে শুইয়ে দিল, সুবহানাল্লাহ। আসলামা বলেছেন আল্লাহ তাআলা, দোনো কথা, হ্যাঁ, একজনের কথা বলেন নাই, আসলামা আসলামা, পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, জাবিন হচ্ছে ডান পাশ বাম পাশ, জাবিনাইন বাইনাহুমা জিবহা, কপাল, মাঝখানে কি ডান এক জাবিন বাম এক জাবিন। আল্লাহ পাক বললেন, যখন সে একদিকে কাত করে সন্তানকে শোয়াই দিল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, কাসাদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম তুমি স্বপ্নকে সত্য বানাই দিছো, তোমার পরীক্ষা হয়ে গেছে। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। এভাবে আমি আত্মসমর্পণকারী বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। ইসমাইলকে আল্লাহ মাফ করলেন, আসলো দুম্বা, তিনি জবাই করলেন, আমরা সেই কোরবানি করে আসছি। সুবহানাল্লাহ বিহামদি। যুগের পর যুগ ধরে উম্মতে মুসলিমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতে মুহাম্মাদের উপর কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন ধনীদের উপর। কেন? শুধু গোশত খাওয়ার জন্য না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মুসলিম হয়েছেন, আত্মসমর্পণকারী হয়েছেন। সেই ইতিহাসকে যেন প্রতি বছর মুসলমান স্মরণ করে নিজেরাও যেন আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করতে পারে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইসলাম বলে সুবহানাল্লাহ। এবার আমি পুরো আলোচনা একটু মনে করায় দিচ্ছি। সব কিছুর আগে ঈমান, তারপরে ইসলাম। ঈমান না এনে ইসলামে ঢোকা যায় না। যার ঈমান নাই, ঈমানের ত্রুটি আছে, সে মুসলিম হতে পারে না। এক কথায় আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। আর তিনি 1500 বছর আগে যে শরীয়ত রেখে গেছেন, বিনা প্রশ্নে শরীয়তের হুকুমগুলো মানার নাম হলো ইসলাম। আপনি পরিপূর্ণ মুসলিম হয়ে যাবেন, বিনা আযাবে কম হিসাবে আল্লাহর জান্নাত পাবেন। আল্লাহ যেন আমাদেরকে মুমিন এবং মুসলিম বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।